আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি হাকিম ইরশাদুল বারী। বন্ধুরা, বাংলাদেশের এই পরিবেশে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত যে কোনো বয়সের যে কোনো সময়েই বসন্ত গুটি উঠে থাকে। সাধারণত যৌবনকালে বা ছোট বয়সে হলে খুব দ্রুত মিলিয়ে যায়, আর যৌবনকালে হলে সহজে এটা মিলতে চায় না, ফলে সৌন্দর্য হানি হয়। আর এটি যদি মেয়েদের হয় তাহলে তো তাদের কষ্টের শেষ থাকে না। বন্ধুরা, তাই বলবো এই বসন্ত থেকে মুক্তি পেতে চাইলে এই বসন্ত গুটি যাতে দ্রুত মিলিয়ে যায়, সেই সাথে ত্বকে যে চিহ্ন তৈরি হয় বন্ধুরা, যে গর্ত গর্ত তৈরি হয়, সেটি মিলানোর জন্য খুব সহজপাচ্য ভেষজ হচ্ছে এই নিম। বন্ধুরা, এই নিমের পাতা কিভাবে ব্যবহার করলে আপনার বসন্তর গুটি খুব দ্রুত মিলিয়ে যাবে, গর্ত গর্ত থাকলে চিহ্ন তৈরি হলে কিভাবে ব্যবহার করলে এটা মিলিয়ে যাবে সেটি বলে দিচ্ছি। বন্ধুরা, 20 থেকে 30 গ্রাম পরিমাণ কাঁচা পাতা নিয়ে 20 থেকে 30 গ্রাম কাঁচা হলুদ একত্রে পাটায় পিষে বা ব্লেন্ড করে মণ্ড তৈরি করতে হবে, বা আমরা সাধারণত যেভাবে মেহেদি পাতা পেস্ট করি সেইভাবে পেস্ট তৈরি করে বসন্তের গুটির উপর হালকা হালকা প্রলেপ দিতে হবে। বন্ধুরা, হালকা প্রলেপ দেওয়ার ফলে খুব দ্রুত এটি মিলিয়ে যাবে আর গর্ত গর্ত চিহ্ন তৈরি করবে না। বন্ধুরা, এইভাবে যতদিন পর্যন্ত বসন্তের দাগ মিলিয়ে না যায়, অল্প অল্প পরিমাণে ব্যবহার করার ফলেই আপনার সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। Please trust me, trust this herbs, depend on Allah. ইনশাল্লাহ আপনার সমস্যার সমাধান হবেই হবে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকে আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।